এখানে দেখো ডিম পাউরুটি আছে, ঈশানকে দিয়েছি, খাবে না খাবে না করছে, তোকে খাইয়ে দেবো।
মা হ্যাপি বার্থডে।
দেখো আমার হ্যাপি বার্থডে আজকে, তার জন্য এই দেখো ঈশান কি সুন্দর একটা গ্রিটিংস কার্ড নিজের হাতে তৈরি করে আমাকে গিফট করলো। লেখা আছে ঈশান দত্ত, না ইন্দ্রাণী দত্ত প্লাস ঈশান, তারপরে লাভ আছে, লাভ দিয়েছে, তারপরে দিয়েছে হ্যাপি বার্থডে মা, হুম আবার লেখা আছে হ্যাপি বার্থডে মম। দেখো কি সুন্দর গ্রিটিংস কার্ড নিজের হাতে তৈরি করেছে, এদিকে এঁকেছে, ভেরি স্পেশাল আজকের দিনটা। দেখো, thank ইউ.
তাহলে
আর এই দেখো কেক এনেছে, ও নিজের টিফিনের কেকটা বলেছে মাকে হ্যাপি বার্থডে কেক কাটাবে। এই দেখো একটা কেক নিয়ে এসছে আর বিস্কিট আছে এখানে সাজিয়ে গুছিয়ে, এই যে ছুরি দিয়েও আমাকে কেক কাটাবে।
মা
তাহলে ভাবো কত স্পেশাল ডে আছে।
মা আড্ডা, হ্যাঁ এইটা তুমি চলো না, এবার কাটো।
আর দেবো? আচ্ছা হ্যাপি বার্থডে বলো
Happy birthday to you, happy birthday to you.
সোনা বেবি। না আগে তুমি খাও। ফার্স্ট লাইফে এই স্পেশাল ডেটা আমার মানে পালন হলো এইভাবে।
মা
দা বুবাই স্কুলে আছে, হুম বাজার গেছিলাম, এইমাত্র আসলাম। তো চলো সবাই দেখলে আমার ছোট্ট একটা সোনা বিবি আমার হ্যাপি বার্থডে পালন করলো, আমি আজ খুব খুশি।
মা বিস্কুটটা
সোনা বিবি একটা খাবো, বাকিটা তুমি খেয়ে নাও স্যার।
তাহলে আরেকটা দাও।
তো চলো সারাদিন কী কী করি শেয়ার করব।
ওর বাবা তো হ্যাপি বার্থডে বললোই না সকালবেলা, তো ও বললো না তো কি হয়েছে। আমার সোনা বেবিটা আমার কত সুন্দর হ্যাপি বার্থডে পালন করলো, আমি ভাবতেও পারিনি এইভাবে স্পেশাল হবে দিনটা। আমার সোনা বেবি
এটা তোমার।
ও নিজের হাতে লিখেছে হ্যাপি বার্থডে মা, আর লিখেছে ঈশান দত্ত, ইন্দ্রাণী দত্ত, লাভ লাভ এঁকেছে, সুন্দর করে কালার করেছে, পেছনে একটা গ্রিটিংস কার্ড দিয়েছে। ও বাবা, আবার দিয়েছে এখানে ডেট,
আর এটা ডেট নাম্বার,
ওই তো নাম্বার।
তো আমি তোমাকে নাম্বার পেয়েছি এটা।
হুম, খুব সুন্দর কাজ, দেখো।
এটা তুমিটা,
কি ওটা? না আমি ওসব খাই না, মোরব্বা তুমি খাও।
আর এটা মিষ্টি প্যাকেট, আর এটা মোরগটা।
তো চলো সারাদিন কি কি করি দেখতে থাকো তোমরা। এখন বাজে এগারোটা ষোলো, আর সংসারের সমস্ত বাসি কাজ সারা হয়ে গেছে, আর রান্নাটা শুধু বাকি আছে, জোগাড় হয়ে গেছে রান্না। আর এখন আমি ঈশানকে স্কুলে দিতে যাচ্ছি, এখন স্কুলে যাবে, তাই তো বাবা?
হ্যাঁ,
রেডি করলাম, এখনও স্কুলে যাবে। তো চলো স্কুলে দিয়ে এসে তারপর আমি রান্না করবো। চলো, দেরি হয়ে যাচ্ছে, ঈশান বলছে দেরি হয়ে যাচ্ছে।
মা দিদি তাতে চলো। হ্যাঁ
চলো জুতো পরো তুমি।
মা, হ্যাঁ গেট বন্ধ হয়ে যাবে। হ্যাঁ।
হ্যাঁ এই তো স্কুলে পড়ো। এইমাত্র ঈশানকে স্কুলে দিয়ে আসলাম, আর এখন আমি রান্না করব। বুবাইয়ের তো আসার টাইম প্রায় হয়ে এসছে, তো চলো চটপট রান্না করে নিই। আর কি রান্না হচ্ছে চলো তোমাদের দেখিয়ে দিই। তো এখানে দেখো চিকেন হবে, তার জন্য আমি আলু কেটে নিয়েছি, আর আছে পেঁয়াজ, আর আলু ভাজবো, ডাল হবে। তো ডালের পাতে আলু ভাজা, এই যে মুসুর ডালটা ভালো করে ধুয়ে নিয়েছি। আর এখানে আছে চিকেন, এটাও খুব ভালো করে ধোয়া আছে, এখন আমি রান্না করছি।
এদিকে চিকেনটা আমি খুব ভালো করে কষিয়ে নিচ্ছি, আরও বেশ খানিকক্ষণ এটা কষিয়ে নেব। আর এদিকে মুসুর ডালটা আমি ফোড়ন দিলাম, পেঁয়াজ রসুন, তো খুব ভালো করে আর একটু সেদ্ধ হবে, ফুটছে আর কি। আর আলু তো ভাজা হয়ে গেছে, আলুটা একটু কম ভাজা হয়ে গেছে, তার জন্য আবার ডিমের অমলেট করব। দুটো ডিম এখানে আমি ফাটিয়ে নিলাম, আর এখন আমি এটাকে নুন দিয়ে ভালো করে ফেটিয়ে নেব। তো দেখো আমার রান্না কমপ্লিট। এখানে আমি চিকেনটা করে নিয়েছি, আর আছে ডিমের অমলেট, আলু ভাজা। আলু ভাজাটা কম হয়ে গেছিলো বলে ডিমের অমলেটটা করলাম আর কি। আর এদিকে আছে পেঁয়াজ রসুন ফোড়ন দিয়ে মুসুর ডাল। এখন আমি ভাত বেড়ে নেব, বুবাই খাবে, আর ঈশান তো স্কুলে গেছে, ঈশান আসলে তারপর আমি খাবো।
Hi everyone, good evening. এখন বাজে সন্ধ্যে সাতটা, আর খাওয়া দাওয়া সেরে একটু শুয়েছিলাম, ঘুম আর হয়নি। ভিডিওটা একটু এডিট করছিলাম, তারপর উঠলাম। আর ওরা তো পড়ছে, স্যার এসছে, দুজনে পড়ছে। আর আমি ভাবলাম ভিডিওটা একটু বাকি আছে এডিট করা, তো এডিট করছিলাম আর একটু শর্ট ভিডিও করছিলাম বিকালে। তো যাই হোক, এইভাবেই দিনটা গেল আর কি, আর কিছু শেয়ার করতে পারলাম না। তো এইভাবেই টাইমটা কেটে গেল। ওর বাবার আসার টাইম প্রায় হয়ে এসছে। তো চলো এখানেই আমি ভিডিওটা এন্ড করছি। ভিডিওটা কেমন লাগলো তোমাদের অবশ্যই লাইক কমেন্ট করে জানিও। যদি ভালো লাগে চ্যানেলটি অবশ্যই ভিজিট করে পাশে থেকো আর সাবস্ক্রাইব করে দিও। তো চলো আজকের মতো এখানেই এন্ড করছি। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আরও একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে হাজির হবো আগামীকাল। আজকের মতো টাটা, সকলে ভালো থেকো।